হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jiboner Rongdhonu র আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি বরাবরের মতোই আবারও এলিফেন্ট রোডে একটু মাল্টিপ্ল্যান সেন্টারে আসছি। আমার আসলে বিভিন্ন জিনিস খুচরা এবং অনেক কিছু দরকার পড়ে, যেটার জন্য আমার এনে আসতে হয়। এই জিনিসগুলো এনেই পাওয়া যায়। তো আমার দুটো আর জে ফর্টি ফাইভ কেবেল লাগে, একটু ভালো মানের, কারণ এটার উপরে ডিপেন্ড করে আপনার ইন্টারনেটটা কীভাবে চলতেছে। যদি তার পুরনো হয় তাহলে নেট স্লো হয়ে যাবে, খুব স্বাভাবিক ব্যাপার। তো ভিউয়ার্স, এটা আমি ঢুকে গেলাম মাল্টিপ্ল্যানে। এখন আমি উপরে যাব, মিনিমাম সাততলায়। ওইখানে গ্লোবাল ব্র্যান্ডের একটা অফিস আছে, সেখান থেকে আমি নিতে পারি দেখি, কেননা খুচরো দোকানে তো আসলে দাম বেশি হয়। তো ওইখানে একটু দেখি পাই কিনা। এবং এরপরে আমি যাবো গুলিস্তান, আমার ওয়াটার পিউরিফায়ার যে মেশিনটা আছে সেটার একটা অ্যালকালাইন কিনতে, আর সাথে সাথে যেটা নর্মালি কিনি ওই যে সাদা ইয়েটাতে ফিল্টারটা, সেটা। তো ভিউয়ার্স, আমি এখন মার্কেটের একটার পর একটা তালায় উঠতেছি। আমি নর্মালি এসকেলেটর দিয়ে চলতে পছন্দ করি। দেখতে পাচ্ছেন এখন বৃষ্টি বাইরে, তারপরে এই মার্কেটে আসলে লোকজন থাকে। তো ভিউয়ার্স, এই যে স্কাইল্যান্ডের পাশে গ্লোবাল ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ডে চলে আসছি। তো আমি চিন্তা করতেছি এখানে একটু জিজ্ঞেস করবো জিনিসটা পাওয়া যায় কিনা, তারপর আপনাদেরকে জানাচ্ছি। তো ভিউয়ার্স, একটা দোকানে পাইছি, কিন্তু সেখানে দাম একটু বেশি, কারণ গ্লোবাল ব্র্যান্ডের কাছে এখন নাই, এটা কালকে এনে দিতে পারবে। আর ওরা যেহেতু ইম্পোর্টার, ওদের কাছে তো একটু কম দাম থাকেই। এখন দুঃখ হচ্ছে যেখানে পাইছি সেখানে একটু দাম বেশি, একশো টাকা বেশি চাইতেছে তারা, এটা তাদের ওয়েবসাইট প্রাইস, তারা তাদের লাভটা রাইখা আসলে দামটা দিছে। আমি এখন আশেপাশে কয়েকটা দোকানে খুঁজতেছি যদি পাই। তো ভিউয়ার্স, কিনে ফেললাম স্কাইল্যান্ড থেকে ক্যাট এইট, একটা এক মিটারের কেবেল, দুইটা কেবেল সরি, দুইটা তিনশো তিনশো ছশো টাকা কমে পেয়ে গেলাম। কপাল ভালো যে আমি গ্লোবাল ব্র্যান্ডে গেছিলাম, গ্লোবাল ব্র্যান্ডের দামটা জানার কারণে আমাকে একটু কমে কিনতে পারছি। কেবেলটা আসলেই খুব মানসম্মত দেখে তো তাই মনে হয় অ্যাটলিস্ট। এখন ইউজ করলে বোঝা যাবে ইউজার এক্সপিরিয়েন্স কেমন। আমি দেখাই আপনাদেরকে ইয়েটা, কেবেলটা। তো ভিউয়ার্স, এ হচ্ছে কেবেল। এখন কেবেলটা তো দেখতে পাচ্ছেন কোন টাইপের স্টিকার লাগানো আছে, গ্লোবাল ব্র্যান্ডের অরিজিনাল অফিসিয়াল কভার। এখন ভিতরে কভার আছে, আমি কভারটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এ হচ্ছে ভেতরের কেবেলের অবস্থা। দেখেন পুরোটা কভার করা এবং এটা এখানে অ্যাম্বুশ করা তার। তো আমি দেড় মিটারও খুঁজছিলাম কিন্তু পাই নাই। খুবই ভালো মানসম্মত প্যাচকটটা দেখতে পারতেছেন, খুবই কোয়ালিটিফুল একটা কেবেল। আশা করতেছি এটাতে ডাটা খুব ভালো ট্রান্সফার হবে। তো আমি দুইটা কিনছি, যেহেতু একটা অনুতে দরকার এবং আর একটা হচ্ছে পিসিতে লাগাবো। এই হচ্ছে অবস্থা। তো ভিউয়ার্স, এখন কাজ শেষ, বেরোয় যেতেছি। অ্যান্ড বাইরে গুরু গুরু বৃষ্টি এবং আমার একটা ছাতাও আছে।
এখন আমার গন্তব্য হচ্ছে স্টেডিয়াম। এখন এখান থেকে কোন বাস স্টেডিয়াম যায় সেটা একটু খুঁজতে হবে। অনেক বাসই আছে, রাস্তায় প্রচুর মানুষ এবং জাম এবং অ্যাজ ওয়েল এজ বৃষ্টি। তবে সকাল থেকে বৃষ্টি থাকার কারণে আজকে যানজটটা কম আছে, মানুষ খুব বেশি প্রয়োজন ছাড়া বাসা থেকে বেরোয় নাই। তো এখানে বাস আমি দেখতেছি না আসলে, ওয়েট করতে হবে কোন বাসটা গুলিস্তান যায়। তো ভিউয়ার্স, এখন চলে আসলাম স্টেডিয়ামে। স্টেডিয়ামের দুইটা জিনিস কিনা আমার দরকার, একটা হচ্ছে অ্যালকালাইন আর একটা হচ্ছে পিপি। এই দুইটা জিনিস এখান থেকে কিনবো। এখানে আমার দুটা দোকান পরিচিত আছে, দেখা যাক তারা একটু এর আগে কমে দিছিল, আমি তো অনেকদিন আগে কিনছিলাম, এখন কমে দেয় কিনা কে জানে। সকাল থেকে বৃষ্টি। তো ভিউয়ার্স, এই জায়গায় কিন্তু রাউটারের ভালো একটা মার্কেট আছে, পাইকারি প্রচুর রাউটার কেবল এগুলি পাওয়া যায়। যদিও মাল্টিপ্ল্যান থেকে সবসময় কিনি, কিন্তু এই জায়গায় হয়তো বা খুচরা নাই। আর এখানে একটা পুরোনো দোকান আছে অনেকদিন আগের, যেখানে মাইক এবং স্পিকার পাওয়া যায়। এই যে দোকানটা, এখানে মাইক এবং স্পিকার পাওয়া যায় অনেক আগের থেকেই, বড় বড় স্পিকার মাইক এগুলি পাওয়া যায়। এখানে অনেক দোকানে এই পিপি আছে, কিন্তু আমি যে দোকানটা দেখতেছি সেটা সামনেই, আমি দেখতেছি ওই জায়গায় পাওয়া যায় কিনা। তো ভিউয়ার্স, অনেক খোঁজাখুঁজির পরে অ্যালকালাইনটা কিনতে পারছি মোটামুটি ভালো প্রাইসে। এখন এটার পিছনে একটা টেস্টিং নাকি যেন একটা আছে, আমি না ঠিক আসার সময় ছবিটা তুলি নেই, তো ওইটা একটু মানে জিজ্ঞেস বাসায় ফোন দিছি, এই যে this is alkaline, হ্যাঁ এটা ভালো, দামে কম রাখছে এবং মানও ভালো, কিন্তু টেস্টটা অনেক দিন হয়ে গেছে, টেস্টটা একটু দেখতে হবে আর কি। আর আমার মেশিনটা কত দিন হয়েছে আমার সে আইডিয়াও নাই, এটা একটু বাসায় শিওর হয়ে টেস্টটা লাগাইতে হবে। আমি চিন্তা করতেছি টেস্টটা নিয়ে যাবো যাতে আর আসতে না হয়, টেস্টটা নিয়ে গেলাম, পরে আসতে দিলে ওটা লাগাবো আর কি, যদিও পিপি কিনতে আসতে হইতে পারে। এখন দেখি ছবিটা আসুক, তারপর আমি বাকিটা, আমি এখন এদিকে একটা দোকানে আছে, আমি দোকানটা দেখাবো না আপনাদের কোন আছে কিনি। এই যে দুটো জিনিস কিনলাম, একটা হচ্ছে টেস্ট আর একটা হচ্ছে অ্যালকালাইন। সবুজটা হচ্ছে অ্যালকালাইন, সাদা হচ্ছে টেস্ট। তো এগুলি সাধারণত দুই বছর আড়াই বছর পানির অবস্থা বুঝে চেঞ্জ করতে হয়। আমারটা কত বছর হয়েছে আমার ঠিক খেয়াল নাই, দুই বছর উপরে তো অবশ্যই। বাসায় যাওয়ার পরে আগে একটু দেখবো বিলটা কতদিন হয়েছে, সেটার উপরে বেস করে এগুলি কিনবো। আর খেয়াল রাখবেন জানি পিছনে যে সিল থাকে, যেগুলি সিল থাকে সেগুলি ভালো হয় মোটামুটি, মানে ব্যবসায়ীরা তো তাই বলে অ্যাকচুয়ালি। তো এই হচ্ছে এই দুইটা জিনিস এখানে এসে কিনলাম, এখন চলে যাচ্ছে আর কি। চলে আসলাম এলাকায়।
তো এখন বাসার দিকে চলে যাচ্ছি, আকাশে মেঘ এবং প্রচুর বৃষ্টি। তো এখন আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আরও সুন্দর আপনাদের পছন্দসই ভিডিও আনার চেষ্টা করবো, আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ হয় কি কোনো ব্যাপারে সাপোর্ট দিলেই সেই জিনিসটা বেটার করার উৎসাহটা পাওয়া যায় আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।